অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস পুরনো টাকাগুলোকে বাতিল ঘোষণা করতে চলেছে। ১,০০০ টাকা, ৫০০ টাকা, ১০০ টাকা কিংবা ৫০ টাকা, এই ধরনের টাকা নোটের মধ্যে যদি বঙ্গবন্ধুর ছবি থাকে তাহলে ওই টাকা অচল হয়ে যাবে, এই টাকার কোনো মূল্যই থাকবে না। এমনকি যদি কারো কাছে এই ধরনের টাকা দেখা যায় তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। তাহলে আপনার কাছে যদি এই ধরনের টাকা থাকে সেই টাকা আপনি কি করবেন? চিন্তার কোনো কারণ নেই। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ মুজিবুরের টাকার পরিবর্তে নতুন নোট ছাপাতে চলেছে এবং যাদের কাছে শেখ মুজিবুরের ছবিযুক্ত টাকা রয়েছে তারা সেই টাকা পাল্টে অতি শীঘ্রই নতুন নোট সংগ্রহ করে নেবেন, অন্যথায় আপনার টাকা অচল হয়ে যাবে। এমনকি এই টাকা নিয়ে ঘুরলে আপনাকে গ্রেপ্তার করা হবে। তো কবে নাগাদ এই টাকা পাল্টে দেওয়া হবে, কতদিনের মধ্যে এই টাকা পাল্টে নিতে হবে, না হলে আপনার টাকা অচল হয়ে যাবে, সবকিছু জানতে চলেছেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবকিছু জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন শুরু থেকে জেনে আসি। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। দেশের ব্যাংক নোট হচ্ছে 10, 20, 50, 100, 500 এবং 1000 টাকার নোট, যেগুলো বাংলাদেশ ব্যাংক বের করে। আর 1 টাকা, 2 টাকা এবং 5 টাকার ধাতব মুদ্রা হচ্ছে সরকারি মুদ্রা, এগুলো অর্থ বিভাগ বের করে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে জানানো হয়, বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে 4টি নোট পুনরায় নকশা করা হবে, পরবর্তীতে অন্যান্য নোটগুলোতেও পরিবর্তন আনা হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ বাংলাদেশ ব্যাংকে একটি চিঠি দিয়ে জানান যে পুরনো ব্যবহৃত নোটগুলোতে আমূল পরিবর্তন করা হবে। চিঠিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের কারেন্সি এবং ডিজাইনার রিপাইজার কমিটির সুপারিশ গ্রহণ করে যত দ্রুত সম্ভব সুনির্দিষ্ট প্রস্তাব অর্থ বিভাগকে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, পুরনো নোট বাতিল করে নতুন টাকা ছাপাতে খরচ যাবে প্রচুর পরিমাণে টাকা। হ্যাঁ, টাকা তৈরি করতেও খরচ যায় টাকা। চলুন জেনে আসি প্রতিটি নোট ছাপাতে কত টাকা খরচ যায়। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে 500 টাকার একটি নোট ছাপাতে খরচ হয় 6 টাকা, 1000 টাকার একটি নোট ছাপাতে খরচ হয় 7 টাকা, অন্যদিকে 100 টাকার একটি নোট তৈরি করতে খরচ পড়ে 4 টাকা 50 পয়সা। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, এই যে টাকাগুলো ছাপানো হয়, সরকার যদি অনুমতি দিয়ে দেয় যে বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণে দরিদ্র মানুষ রয়েছে, তাই সরকার এই দরিদ্র মানুষগুলোর দুঃখ কষ্ট লাঘব করার জন্য অতিরিক্ত কয়েক ট্রাক টাকা ছাপিয়ে তাদের মাঝে বিলিয়ে দিলেই তো হয়, তাহলে তো সেই সমস্ত দরিদ্র মানুষগুলোর জীবন পরিবর্তন হয়ে যাবে, তাদেরকে আর দুঃখ কষ্ট করতে হবে না, দেশে আর কোনো সমস্যাই থাকবে না। কিন্তু এখন প্রশ্ন হলো, সরকার এমনটি কেন করছে না? চলুন সেটাই এখন আমরা জেনে নেব। সহজ করে যদি বলি তাহলে একটি দেশে মোট যেই পরিমাণ জিনিসপত্র থাকে ঠিক সেই পরিমাণ টাকা ছাপানো হয়ে থাকে। তাই একটি দেশে ক্রয় করার মতো যে পরিমাণ পণ্যদ্রব্য থাকে তার পরিমাণ নির্ধারণ করে সেই পরিমাণ টাকা ছাপানো হয়ে থাকে। এর বেশিও নয়, আবার এর কম টাকাও ছাপানো হয় না। যেমন মনে করুন বাংলাদেশে মাত্র 10 জন মানুষ বসবাস করে, আর এখানে মোট 10 কেজি চাল উৎপাদন হয়ে থাকে। 10 কেজি চালের দাম যদি 100 টাকা হয় তাহলে বাংলাদেশ সরকার মোট 100 টাকা ছাপাবে, তাহলে প্রত্যেক কেজি চালের দাম হবে 10 টাকা করে। তবে এক্ষেত্রে যদি বাংলাদেশ সরকার 100 টাকার পরিবর্তে 1000 টাকা নোট ছাপিয়ে ফেলে তাহলে প্রতি কেজি চালের দাম বেড়ে হয়ে যাবে 100 টাকা। কারণ একটু লক্ষ্য করে দেখুন, আপনার কাছে 10 টাকা থাকুক কিংবা 100 টাকা, আপনি চাল কিন্তু 1 কেজিই পাবেন। কারণ সরকার টাকা তো ছাপিয়েছে ঠিকই, কিন্তু পণ্যদ্রব্য কিন্তু আগের মতোই রয়ে গিয়েছে। এই ফর্মুলাটাকে বুঝতে না পেরে 2001 সালে জিম্বাবুয়ের সরকার প্রচুর পরিমাণে টাকা উৎপাদন করে। জিম্বাবুয়ের সরকার মনে করেছিল যেহেতু তাদের দেশে গরিবের সংখ্যা অনেক বেশি, তাই অনেক বেশি টাকা ছাপিয়ে সবাইকে বড়লোক করে দেবে। কিন্তু এটিই ছিল তাদের সব থেকে বড় বোকামি। প্রেসিডেন্টের এই বোকামির ফলে তারা অনেক বেশি টাকা ছাপিয়েছিল ঠিকই, আর এর ফলে প্রত্যেকটি মানুষের হাতেই কোটি কোটি টাকা আসলেও তারা একটি বড় সমস্যার মধ্যে পড়ে যায়। আর তা হলো, এখন ওই দেশের মুদি দোকানদার থেকে শুরু করে দিনমজুর সবার কাছেই কোটি কোটি টাকা রয়েছে। এখন আর দোকানদারকে 10 টাকা দিয়ে রুটি কিনতে গেলে দোকানদার 10 টাকার বিনিময়ে রুটি দিচ্ছে না, কেননা তার কাছেও কোটি কোটি টাকা রয়েছে। তাই সে একটি রুটি বিক্রি করার জন্য লক্ষ লক্ষ টাকা চাইছে, কারণ সে এখন 10 টাকা দিয়ে কি করবে। আর এভাবেই প্রত্যেকটি পণ্যের দাম বেড়ে যায়। আর সাধারণ মানুষ একটি রুটি কিনতে গেলেও টাকার বস্তা নিয়ে যেতে হতো। তো বন্ধুরা, বুঝলেন তো, সরকার যদি চায় তো চাইলেই আনলিমিটেড টাকা ছাপাতে পারে না। এর ফলে দেশের অর্থনীতি ধ্বংসের পথে নেমে যাবে। তবে বর্তমানে গুঞ্জন উঠেছে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস শেখ মুজিবের নোটযুক্ত টাকা সরিয়ে ফেলবে এবং যাদের হাতে এই ধরনের টাকা দেখা যাবে তাদেরকে নাকি গ্রেপ্তার করা হবে। তবে আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিই, সোশ্যাল মিডিয়াতে এই ধরনের গুঞ্জন ছড়িয়েছে। সাধারণত যে সমস্ত মানুষ দেশের ভালো চায় না এবং দেশে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে চায়, তারাই এই ধরনের গুজব ছড়িয়ে দেয়। সত্যিকার অর্থে আপনার কাছে শেখ মুজিবের টাকা থাকুক অথবা নতুন নোট থাকুক, আপনাকে কোনো কারণে গ্রেপ্তার করা হবে না। আর যদি শেখ মুজিবের টাকা উঠিয়ে নেওয়া হয় তাহলে তার পরিবর্তে বাংলাদেশ ব্যাংক থেকে নোটিশ দেওয়া হবে এবং তার জন্য সাধারণ মানুষ কোনো ভোগান্তির মধ্যে পড়বে না। কারণ আপনি ব্যাংকে টাকা দিয়ে আসবেন, ব্যাংক আপনাকে নতুন নোট দেবে, যদি এমন কোনো সিস্টেম চালু করা হয় তবে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ।